ভাবুন তো, পৃথিবীতে এমন কিছু যুদ্ধ আছে যেগুলো এক বছর দশ বছর নয়, চলে আসছে পঞ্চাশ এবং সত্তর, এমনকি একশো বছরও বেশি সময় ধরে। এই যুদ্ধগুলোর অনেকগুলোতে আজও কেউ নিয়মিত গুলি চালায় না, কিন্তু তবুও আন্তর্জাতিক আইনে সেগুলো আজও চলমান যুদ্ধ। কোরিয়ার উপদ্বীপ, মধ্যপ্রাচ্য, ইউরোপ, ইন্ডিয়া, পাকিস্তান আর গাজা এবং ইসরায়েল, এই পাঁচটি দেশের যুদ্ধ। আজকের আমরা জানবো এই যুদ্ধগুলো কবে শুরু হয়েছিল, কিভাবে শুরু হয়েছিল এবং কেন এই যুদ্ধগুলো আজও চলমান। চলুন শুরু করা যাক এমন একটি যুদ্ধ দিয়ে যেটি প্রযুক্তিগতভাবে আজও শেষ হয়নি। তালিকার প্রথমেই আছে কোরিয়ার উপদ্বীপের লড়াই। উনিশশো পঞ্চাশ সালে শুরু হওয়া কোরিয়ার যুদ্ধ কি শেষ হয়েছে? প্রযুক্তিগতভাবে উত্তর হলো না। উনিশশো তিপ্পান্ন সালে দুই দেশের একটি অস্ত্রবিরতি চুক্তিতে সই করেছিল, কোনো শান্তি চুক্তিতে নয়। অর্থাৎ আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা এখনও যুদ্ধরত। কেন এটি শেষ হবে না? একদিকে উত্তর কোরিয়ার কিম উন জন তার পারমাণবিক শক্তি বাড়াচ্ছে, অন্যদিকে দক্ষিণ কোরিয়া আমেরিকার সাথে সামরিক জোট মজবুত করছে। দুই কোরিয়ার মাঝখানে যে ডিমিলিটারি জোন ডিএমজেড আছে, সেটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমানাগুলোর একটি। গত সত্তর বছরে কোনো সমাধান মেলেনি। আধুনিক ইতিহাসে সবচেয়ে বড় এবং জটিল দীর্ঘস্থায়ী সংঘাত হল ইসরায়েল এবং ফিলিস্তিন ইস্যু। এটি এক টুকরো জমির লড়াই নয়, এর সাথে জড়িয়ে আছে ধর্মীয় আবেগ এবং কয়েক প্রজন্মের রক্তক্ষয়ী ইতিহাস। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের রাষ্ট্র গঠনের পর থেকেই এই সংঘাতের শুরু। একাধিকবার শান্তি আলোচনা হয়েছে, ওসলো চুক্তি হয়েছে, কিন্তু কোনো সমাধান আসেনি। একদিকে ইসরায়েলের নিরাপত্তা ও বসতি স্থাপন, অন্যদিকে ফিলিস্তিনের স্বাধীনতার স্বপ্ন। এই দুই বিপরীতমুখ স্রোত কোনো দিন কোনো বিন্দুতে মিলছে না। ফলে গাজা ও পশ্চিমা তীরে চলা এই লড়াই অনন্তকাল ধরে চলার ইঙ্গিত দিচ্ছে। তিন নম্বরে যে যুদ্ধটি রয়েছে সেটি হলো ভারত বনাম পাকিস্তান। সাতচল্লিশ এর দেশভাগের পর থেকেই কাশ্মীর হয়ে দাঁড়িয়ে আছে দক্ষিণ এশিয়ার টাইম বোমা। ভারত ও পাকিস্তানের উভয় দেশই কাশ্মীরের নিজেদের অবিচ্ছেদ্য অংশ মনে করে। এই একটি ইস্যু নিয়ে দুই দেশ তিনটি বড় যুদ্ধে জড়িয়ে আছে। বর্তমানে দুই দেশেই পারমাণবিক শক্তিধর, ফলে কোনো পক্ষই পিছু হটতে রাজি নয়। সীমানার লাগাতার সংঘর্ষ এবং কূটনৈতিক অচলাবস্থা প্রমাণ করে যে কাশ্মীরের সমস্যার সমাধানে কোনো পক্ষেই কোনো সাধারণ ঐকমত্য পৌঁছাতে পারছে না। এই যুদ্ধ এখন এক মস্তিষ্কের লড়াইয়ে পরিণত হয়েছে। ইয়েমেনের গৃহযুদ্ধ। দু হাজার চোদ্দ সালে শুরু হওয়া এই যুদ্ধকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট। আপাত দৃষ্টিতে এটি ইউথ বিদ্রোহ নামে সরকারের লড়াই মনে হলেও বাস্তবে এটি ইরান এবং সৌদি আরবের মধ্যকার প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ। মধ্যপ্রাচ্যের আধিপত্য বিস্তার করতে গিয়ে বড় দেশগুলো ইয়েমেনকে ধ্বংসস্তূপে পরিণত করছে। যেহেতু এর পেছনে বাইরের দেশগুলোর স্বার্থ জড়িয়ে আছে, তাই স্থানীয়ভাবে এই যুদ্ধ থামার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বছরের পর বছর ধরে চলা এই যুদ্ধ প্রজন্মের পর প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। ইউক্রেন ও রাশিয়া তালিকার পাঁচ নম্বরে আছে বর্তমানে সবচেয়ে আলোচিত যুদ্ধ। দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর অনেকে ভেবেছিল এটি কয়েকদিন চলবে, কিন্তু আজ দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে এই যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। পুতিন পিছু হটতে নারাজ, আর জেলেনস্কি পশ্চিমের সাহায্য নিয়ে লড়াই চালিয়ে যেতে বদ্ধপরিকর। এখন এটি ন্যাটো বনাম রাশিয়ার এক দীর্ঘস্থায়ী সংঘাতের রূপ নিয়েছে। বিশেষজ্ঞদের মতে এই যুদ্ধ এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে কোনো পক্ষই হার স্বীকার করতে পারছেন না, ফলে এটি এক অন্তহীন লড়াইয়ের দিকে এগোচ্ছে। যুদ্ধ কখনো ভালো কিছু বয়ে আনে না, কিন্তু এই পাঁচটি যুদ্ধ প্রমাণ করে যে মানুষের জেদ এবং রাজনৈতিক স্বার্থ শান্তির চেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে। আপনার কি মনে হয়, এই যুদ্ধগুলোর মধ্যে কোনটি আগে শেষ হতে পারে, নাকি এগুলো এইভাবেই চলতে থাকবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং এমন তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে।